এই বেবিটা পিছাও, বেবিটা হাত পিছাও।
কোনো আসতে পেপি আসতে বসবো না।
पूजा का हॉलीडे चल रहा है, घूम घूमने आया।
দাদা মোবাইলটা।
और जो दुर्गापुर का जो विक्टिम है उसके फादर अभी भी सीबीआई मांग को लेकर सीबीआई इंक्वायरी डिमांड कर रहे हैं दुर्गापुर का।
দাদা
तो मैं क्या टिप्पणी, उनका पिताजी जो बोला वही आप वो पिताजी का अपना ओपिनियन था।
দাদা আপনি আসার আগে আরো একজন গ্রেপ্তার। দাদা হামলার ঘটনায় আরো একজন গ্রেপ্তার।
हम लोग हम लोग हम लोग तो बोलता है बंगाल में कोई बेटी नारी
तारा ना
লোগো দেখা যাচ্ছে না।
सुरक्षित नहीं है। ये लॉ एंड ऑर्डर स्टेट का सब्जेक्ट है, बी एन एस के अंदर स्टेट को ही करना पड़ेगा।
দাদা হাতটা একটু পিছানো।
ममता बनर्जी ने आरजीकर का बात बार बार बताया, ये केस मेरा हाथ में रहता तो मैं सब करता हूँ, अभी तो आपका हाथ में ही है, पुलिस का हाथ। आप तुरंत कार्रवाई कीजिए, चार्जशीट डाल दीजिए, फास्ट ट्रैक कोर्ट में ट्रायल करा के सबको कैपिटल पनिशमेंट जो संस्थान है बी एन एस के अंदर वो आप इम्प्लीमेंट एग्जीक्यूशन कर दीजिए। यही बंगाल का जनता का उम्मीद है।
और महुआ मोइत्रा ने महुआ मोइत्रा ने बोला है, सेंट्रल गवर्नमेंट को एक्यूज किया है कि तालिबान का जो मिनिस्टर आए थे उनको।
दादा আজকে সকাল থেকেই उसका बाद में कोई टिप्पणी नहीं करेगा,
দাদা, আজকে এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট
वो नहीं करेगा। वो वो ममता बनर्जी का कंपनी का एम्प्लॉई है, उसका बाद में इतना वेटेज देना की कोई जरूरत नहीं है, वो हिंदू विरोधी है।
দাদা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজকে সকাল থেকে ম্যাসিভ রেড করছে বালি পাচার কাণ্ডে।
দাদা নাগরাকাটায় একজন তৃণমূল ঘনিষ্ঠ গ্রেপ্তার আপনি আসার আগে।
সৌরভ রায়ের বাড়িতে ফের ইডি গেল আজকে।
না, শুধু সৌরভ রায়ের বাড়ি নয়, বালির সঙ্গে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এই যে ব্যাপকভাবে নদীর ভাঙন, নদীর পথ যে পরিবর্তন, আমি গত সপ্তাহে যখন এসেছিলাম আমি মাটিগাড়াতে গেছিলাম, আপনারা দেখেছেন, তো সেখানকার সমস্ত নদীর গতিপথগুলোই, এখানে যত তিস্তা থেকে শুরু করে যত ছোট নদী আছে সব গতিপথ চেঞ্জ করে দিয়েছে বালি মাফিয়া, এবং এরা সমস্ত তৃণমূল কংগ্রেসের লোক, এদের সঙ্গে ল্যান্ড ডিপার্টমেন্ট এবং পুলিশের সরাসরি যুক্ত এরা।
একটু মাথাটা নিচে করুন, আমি আমার টিভিটা দেখতেই পারি না। হ্যাঁ, ওইভাবে দাঁড়া।
অতএব উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন, বালি সিন্ডিকেট, বালি মাফিয়া এবং একটা ঘাটের বৈধ ইজারা নিয়ে পঁচিশটা ঘাট চালাচ্ছে, ওভারলোডে গাড়ি চালাচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোক।
কি হলো তো? হ্যাঁ, ওইভাবে মাথা থাকে।
এবং এই টাকার একটা বড় অংশ কালীঘাটে পৌঁছাচ্ছে। এই সিন্ডিকেটকে ভাঙার জন্য ইডি চেষ্টা করছে এবং সেই চেষ্টাটা সম্পূর্ণ হোক, এটাই আমি চাইব।
দাদা আপনি আসার আগে একজন গ্রেপ্তার, কি বলবেন?
দাদা, সাংসদ বিধায়কের উপর
হ্যাঁ,
আপনি আসার আগে নাগরাকাটায় একজন তৃণমূল ঘনিষ্ঠ গ্রেপ্তার।
সাংসদ বিধায়কের উপর হামলায়।
একজন
হামলার ঘটনায় নাগরাকাটায় একজন গ্রেপ্তার হলো আপনি আসার আগেই, তৃণমূল ঘনিষ্ঠ।
না না আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। বিষয়টা হচ্ছে এফআইআর নেম যারা ছিল তাদেরকে এর আগে অ্যারেস্ট করে। আজকের অ্যারেস্ট যদি এফআইআর নেম হয়ে থাকে,
মান্নান সরকার।
এফআইআর এই নজনের মধ্যে কিনা দেখতে হবে, কারণ এর আগে যে চারজনকে ধরেছে ওটা কমপ্লিটলি আইওয়াস। এক হচ্ছে মিডিয়াতে পারসেপশনটাকে ঠিক করার জন্য ইমেজ, দ্বিতীয় হচ্ছে এসটি কমিশন এবং স্পিকার ওম বিড়লা রাজ্য সরকারকে রিপোর্ট দিয়েছিলেন, সেইটা থেকে বাঁচার জন্য। থার্ড হচ্ছে একজন আদিবাসী
মাথা নিচে কর।
আরে মোবাইলটা নামাও।
এই যে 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 এ তো মাথাটা হয়ে গেছে না,
সাংসদ বা নেতার গায়ে হাত পড়েছে, ম্যাসিভ ব্লিডিং হয়েছে, যে ছবিটা শুধুমাত্র কমন পিপুলের মধ্যে নয়, মেনলি আদিবাসীদের মধ্যেও এর একটা ব্যাপক ব্যাড রিয়াকশন হয়েছে।
ধরে না ইয়ে আছে না বিশ্ব মোবাইল এটা।
তাই নন এফআইআর নেম কয়েকজনকে তৃণমূলের সঙ্গে কথা বলে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রকৃত যে লোকগুলো রমজান আলী থেকে পিঙ্কি খাতুন থেকে, যাদের ছবি আমরা মার্ক করে দিয়েছি, যারা এফআইআর এ এক থেকে নয় আছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ, উফ উফ মাগো,
তাই খগেন মুর্মু মহোদয় বা তার যারা কমপ্লেনার এফআইআর, তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে গেছে পুলিশ ইনঅ্যাকশন এবং এনআইএ বা কোনো সেন্ট্রাল এজেন্সির কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশনের জন্য।
দাদা বাঁধ ভেঙে দেওয়ার কথা হচ্ছে। ও মা,
আরে আরে শঙ্খদা কি করো?
পাচ্ছি না রে।
বুম কোনদিন ধরে
কল্যাণ ব্যানার্জি তখন জলে ছিল না স্থলে ছিল যখন ধরেছিল?
শ্যামল বুম পিছায় গেছে।
উনি তো ম্যাক্সিমাম সময় জলে থাকে। এসব লোকের কথার উত্তর দেওয়া দরকার।
নামানা একটু রে হাত।
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছে, পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর কথা বলছে মুখ্যমন্ত্রী। আজকে
ম্যানগ্রোভ পাহাড়ে চাষ হয়, তরাই ডুয়ার্সে হয়, লোনা জায়গা ছাড়া। মূর্খ মুখ্যমন্ত্রী। কালকে রাত্রেই আমি সোশ্যাল মিডিয়াতে ম্যানগ্রোভ কোথায় কোথায় চাষ করা যায় বলে দিচ্ছি। সুন্দরবন এবং স্যালাইন এলাকাতে করা যায়, ম্যানগ্রোভ এখানে চাষ হয় না। এ না শেখার চেষ্টা করে, না জানার চেষ্টা করে, মুখে যা আসে তাই বলে, আর আপনারাও সেগুলো দেখান। এবং আপনাদের কারোর সাহস নেই দু একটা চ্যানেল ছাড়া যে মুখ্যমন্ত্রীর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার। এতে কি হচ্ছে, মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ রাজ্যের বড় পোস্টে আছে, তিনি এই ধরনের কথা বললে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়াশোনা করছেন তাদেরকে বলা হচ্ছে যে
ঠিক করে দাও ফ্রেমটা।
এবং ওনার
লবণাক্ত এলাকায় কি কি গাছ হয়, এই মানেটা তো তরাই ডুয়ার্স পাহাড়ি এলাকায় কি কি গাছ, পুরো মানেটা বদলে যাচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু
ঠিক আছে বোম, ঠিক আছে, তুই বিশ্ব তুই
প্রশান্ত, তোমরা আবার ডিস্টার্ব করা শুরু করছো, এবার কিন্তু হিলাই দিব আমি কিন্তু, আমারটাও যাবে, সবারগুলো যাবে।
কোমলমতি ছাত্রছাত্রীরা, যারা কোনো প্রশাসনিক নির্বাচিত প্রতিনিধি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদেরকে তাদের অনেকেই তারা মান্যতা দেন। ইনি বলছেন মানে ঠিক বলছেন।
दादा, मुख्यमंत्री जितना भी डैम है वो तोड़ देने बोल रहा था।
ডিবিসি সহ শিলিগুড়ি থেকে আসা, ডিবিসি সহ শিলিগুড়ি থেকে আসা যে
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছে,
दादा, हिंदी में बोलिए, ये हिंदी में।
এই যে লোডান প্রজেক্ট, এর বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন।
ও
বাঁধ ভেঙে দেওয়ার
বাঁধ ভেঙে দেওয়ার, ড্রেজিং না করতে পারলে ডিভিসি
নিচে নামা, নিচে
নিজের
ফারাক্কা সব ছেড়ে দিন।
নামা,
ব্যর্থতা ঢাকার
আরে কি করছো?
ও মা গো,
জন্য এবং যে জনরোষ তৈরি হয়েছে একেবারে আরামবাগ, খানাকুল, ঘাটাল থেকে শুরু করে পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরোষ তৈরি হয়েছে,
নিচে নামা,
মাথাটা নিচে করো,
সেই জনরোষ থেকে
নিচে নামা না,
মাথাটা।
বাঁচার জন্য এই ধরনের কথাবার্তা উনি বলছেন।
আস্তে আস্তে উপরে উঠাই দিচ্ছিস দেখি।
উনি নিজেও জানেন যে এটা অবাস্তব, অবান্তর, এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে।
কি অবস্থা,
কিন্তু ওনাকে বলতে হচ্ছে যাতে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে উত্তরবঙ্গে যখন এই বিষয়টা ইস্যু হবে তখন উনি বলতে পারবেন যে আমি তো বলেছিলাম বাঁধ ভেঙে দেব, আপনারা আমাকে আবার জেতান, আমি বাঁধ ভাঙব।
হাত পুরো চলে আসছে।
ভবানীপুরেও কি সেফ নয় মুখ্যমন্ত্রী? আপনাদের উপর বহিরাগত ঢোকানোর তত্ত্ব।
ভবানীপুর আসন কখনোই কখনোই তৃণমূলের জন্য সেফ ছিল না, আজও নেই।
একটু দক্ষিণ দিয়ে নিয়ে যা
কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে কুড়ি পার্সেন্ট, তাও সাতাত্তর নম্বর ওয়ার্ড চেতলা, ওই একটা ওয়ার্ডের সতেরো হাজার ভোট লিড নিয়ে
তোর আমি
আরো দুই চারটা নাই,
মমতা ব্যানার্জি বা তার দল গত লোকসভাতে সাত হাজার আটশো ভোটে জিতেছে। এসআইআর এর পরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ চলে যাওয়ার পরে সাতাত্তর নম্বর ওয়ার্ডেও লিড পাবে না।
কাঁধের উপরে রাখো, অসুবিধা নেই।
গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড পেয়েছি। দু হাজার চোদ্দ সালে দক্ষিণ কলকাতায় বিজেপির যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, ওই বিধানসভা থেকে লিড পেয়েছে। স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির সিট, যেই দাঁড়াক ভারতীয় জনতা পার্টি তিনি জিতবেন, এখানে মমতা ব্যানার্জি জিতবেন না।
পাহাড়ে নিজেরাই মানুষ বাঁশের সাঁকো বানাচ্ছেন, মানে সরকারের উপর আস্থা না রেখে।
আমি নিজের চোখে দেখে এসেছি, গত মঙ্গলবার আমি নিজের চোখে দেখে এসেছি পাহাড়ের লোক কি কষ্টে রয়েছে এবং যাদের এই ভূমিধসে বা মেঘ ভাঙা বৃষ্টিতে বাড়ি ঘর দুয়ার চলে গেছে তাদের ওই জায়গায় আর পুনর্বাসন সম্ভব নয়।
উদয়ন গুহটা লাগে তোমাকে? উদয়ন গুহর চ্যালেঞ্জ, উদয়ন গুহর চ্যালেঞ্জ।
সে সরকারি দিক, বেসরকারি দিক, রাজনৈতিক দলই দিক, সাংসদ বিধায়ক জোগাড় করে দিক,
এই ঘাটটা দিছি কেন?
হাতটা দিছিস দুই জায়গায় একবার মারে ফেলছি আমাকে, হাতটাই ব্যথা হয়ে গেছে আমার।
জিটিএ দিক বা কোনো ব্যক্তিই দিক, ওইখানে ওদের ঘর করা সম্ভব নয়। ওদের যেটা করা উচিত, যেটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই, ওদের মিনিমাম দু কাঠা বা পাঁচ ডিসমিল করে জমি দেওয়া উচিত। এবং পাহাড়ে যেহেতু অন্যভাবে ঘর হয়, সমতলের মতো বাড়ি ঘর করা যায় না, তাদের একটু জায়গা লাগে, স্পেস লাগে। আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই এক লক্ষ কুড়ি হাজার টাকা স্কিমে হয় না। ন্যূনতম কাঠ এবং টিন দিয়ে ঘর বানাতে গেলেও পাঁচ লক্ষ টাকা মিনিমাম এদের দেওয়া উচিত। এটা রাজ্য সরকার করতে পারেনি, করেনি, করবে না। ভারতীয় জনতা পার্টিকে আনুন, আমরা পাহাড়ের এই দুর্দশাকে স্থায়ী সমাধান করব। আমি ওই খাড়া পথে একদম টপে গেছি সৌরণীতে, আমি নিজে দেখেছি কি বিপজ্জনকভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে। না আছে ট্রাফিক সেফটি, না আছে বিপজ্জনক বাঁক বাঁকগুলোতে যে আমাদের কংক্রিটের যে ব্যারিয়ার থাকে না আছে। এবং আমি অন্তত পাঁচটা জায়গা ক্রস করেছি সেদিন, যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে। অতএব পাহাড়ের রাস্তা এই মুহূর্তে শুধু পর্যটকদের জন্য নয়, পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক। যে বিষয়ে জিটিএ, আইটিবিপি, কেন্দ্র, রাজ্য সরকারের সবাই মিলে এখানকার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের উচিত এটা করা। মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি। গত পরশুদিন তিনি সাডেন গেছেন মিরিকে, একটা রিলিফ ক্যাম্পে আগে থেকে সাজানো গোছানো ছিল, রাস্তায় কোনো লোক ছিল না। আর গতকাল যে মিটিং, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন, সেখানে পাহাড়ের এই ভূমিধস যে কোনো সময় মেঘভাঙা বৃষ্টি বা এই যে ন্যাচারাল ক্যালামিটি, তাতে পাহাড়কে নিয়ে কি করা যায়, পাহাড়ের চা বাগান, চা শ্রমিকদের নিয়ে কি করা যায়, পাহাড়ের
দৃশ্য উঠাই যাচ্ছে বেলুনগুলা
আর হাত দিচ্ছে না গো,
পানীয় জল থেকে মিনিমাম হেলথ এমিনিটিস নিয়ে কি করা যায়,
যাবে না তো।
হাত তো মানুষের হাত না কোনো মেয়েদের।
সামনে উইন্টার ফগি সিজন, সেখানে কি করা যায়, ট্রাফিক সেফটি, রোড সেফটি নিয়ে, এসব কোনো কথা আলোচনা হয়েছে বলে আমার জানা নেই।
ওটা দৃশ্য তো না, মাথা ইয়ে হয়ে গেছে আমাকে। দুই জায়গায় দিছিস, এখানে দিছিস আর এখানে দিছিস, হাতটা আমার ব্যথা হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী যা করতে এসেছেন, এক বেড়াতে এসেছেন, দুই তিনি নির্বাচনের আগে খুব তৎপরতা দেখাতে এসেছেন, পলিটিক্যাল উদ্দেশ্য নিয়ে তার এই ভ্রমণ, এই উদ্দেশ্য তার যে রাজধর্ম পালনের দায়িত্ব সংবিধান প্রদত্ত, সে কাজ করতে তিনি আসেন।
তাহলে তুই দুই দুই হাতে ধরে রাখছিস মোবাইল।
आपको क्या लगता है वोट बैंक पॉलिटिक्स के लिए सिर्फ वो आई है यहाँ पे जो अभी आप?
यहाँ वोट नहीं मिलने वाला, उनका वोट बैंक एक ही है, मुसलमान, बाकी लोग उनको वोट देने वाला नहीं है, वो मान के चलिए।
पहाड़ में पाँच दिन।